আমার না একটা অসুখ হয়েছে, কিংবা ছিল বরাবর। অনেক রকম অসুখ আছে পৃথিবীতে, তার মধ্যে একটি হলো ভুলে যাওয়া রোগ, আর আমার ঠিক তার উল্টোটা, মনে রাখা রোগ। হ্যাঁ, মনে রাখারই রোগ। এই সব কিছু মনে থাকাই হলো আমার যত পীড়ার কারণ। এবার বলবে হয়তো যে সব মনে থাকা তো সুস্থতার লক্ষণ। হ্যাঁ, ইহা সত্য, তবে যা কিছু মনে থাকার কারণে সুখ হয় বিনষ্ট, তাকে তখন অসুখই বলা চলে। যত কিছু দুঃখ, বেদনা, দীর্ঘশ্বাস, কষ্ট, না প্রাপ্তির অনুভূতি, যন্ত্রণা, সবেরই কারণেই সুস্পষ্ট সকল স্মৃতি। আমার মনের গহীনে সযত্নে সব কিছু গাঁথা আছে। যেমন যত্নে গাঁথা থাকে চুলের খোপায় কাটা। মনে আছে গ্রীষ্মের ছুটিগুলোতে দুবেলা সেই রান্নাবাটি খেলার মুহূর্ত। এও মনে আছে স্পষ্ট তাতে কোন কোন পাতা ও ফল সবজি হিসাবে বানাতাম। মনে আছে সেই বেলা পর্যন্ত ধুলোবালি, কাদা, জল মাখা সর্বস্ব। মনে আছে সেই একসাথে বসে রবিবার হলেই কার্টুন দেখাই হোক কিংবা ড্যাঙ্গুলি খেলা, কিংবা ক্যারাম বা ক্রিকেট কিংবা লুকোচুরি। মনে আছে আমার প্রতিবার লুকোচুরি খেলায় আমি বেশি হতাম পুলিশ। কেউ একজন চিটিং করে বারবার ধপ্পা দিয়ে আমাকেই বানাতো পুলিশ। তারপর পরীক্ষা শেষে সন্ধ্যা হলেই ব্যাডমিন্টন খেলা আর বিকেলগুলোয় সাইকেল চালানো শিখতে যাওয়া। কত অগুন্তি বার যে পড়েছি, আর আমার বান্ধবী নিজের শক্তির বাহিরে গিয়ে আমাকে উঠিয়েছিল। সেই পুজোর অষ্টমী হলেই একই কালার, একই সাজে সবাই সেজে ওঠা। আজও আমার আলমারিতে গুছিয়ে খামে মুড়ে রাখা আছে সেই টিন এজার বয়সে হোলিতে মাখা রঙের সকলের মুখের আদল। মনে আছে পুজো এলেই একসাথে বসে মেহেন্দি করাই হোক কিংবা দশমীর একসাথে ধুমধাক্কা ভাসার নাচ, আর কত শত দুষ্টুমি। ঠাকুর দেখতে আসা দর্শনার্থীদের কত শত দিতাম যে নাম, আর ছাদ থেকে কত যে মাথায় ফেলতাম ফুল। সব মনে আছে, সব কিছু মনে আছে আমার।
কিন্তু এই সময়ে এসে সময় নিয়ে ভেবে দেখলাম এই সব মনে থেকে যাওয়া ও মনে রেখে দেওয়াই আমার জীবনের সব থেকে বড় ভুল। জীবনের এই 22টা বছর একসাথে পার করার পর দেখলাম যে আমাকে কিছু মানুষ আমাকে মনেই রাখেনি। হয়তো তুমি তাদের কখনো মনের মানুষ ছিলেই না, তো মনে রাখাই অপ্রাসঙ্গিক। এই মনে থেকে যাওয়া স্বভাব আমাকে বুঝিয়েছে আমি বড্ড সেকেলে, ভাবনায় মরছে ধরেছে আমার। যদি আমি তোমার কাছে বহুকাল অযত্নে ফেলে রাখা পুরনো ধুলো জমা বইয়ের মতো হই, তাহলে আমি বসন্তের সমাগমে ঝরা পাতার মতো পুরনো আমির খোলস ত্যাগ করে বর্ষার গজানো নতুন সবুজ পাতার মতো নতুনভাবে উন্মোচিত হব। কথা দিলাম নিজেকে। জীবনে এই পর্যায়ে এসে দেখলাম কেবল ভালোবাসাই নয়, বন্ধুত্বও একতরফা হয় বটে। লোকে ভালোবাসায় ঠকে, আমি বন্ধুত্বেও ভীষণভাবে ঠকে গেছি।